এই যে আমার টুকুমণি ঘুমোচ্ছে। তো আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা আমাকে অনেকে কমেন্ট করে থাকেন যে আপু ডিওয়ার্মিং কতদিন পর পর করাতে হয়, ডিওয়ার্মিং আসলে কি, কেন করাতে হয়। তো ডিওয়ার্মিং আসলে কি, কেন করাতে হয়, কিভাবে করাতে হয়, সব কিছু নিয়ে আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে ভিডিও পেয়ে যাবেন, সেটা বিস্তারিত দেখে নেবেন। এখন আমি বলে দিই কতদিন পর পর করাতে হয়। আমার টুকুস এবং পিকাচুকে তিন মাস আগে আমি ডিওয়ার্মিং করিয়ে দিয়েছিলাম, এখন অলরেডি তিন মাস পার হয়ে গিয়েছে, তারপরেও আমি কেন করাই নাই? এই কারণেই করা নাই, কারণ গত কয়েকদিন ধরে এত বেশি গরম ছিল, এই গরমে ডিওয়ার্মিং করানোটা ঠিক না। যেদিন একটু ঠান্ডা দিন সেদিন আসলে ডিওয়ার্মিং করিয়ে দেওয়া উচিত, কারণ ওদের কৃমির যে ওষুধটা সেটা যদি বেশি গরমে খাওয়ানো হয় অনেক সময় অনেক ধরনের প্রবলেম হতে পারে। তো এই জন্য আমি ইচ্ছা করে খাওয়াই নাই ওদের ওষুধটা, যে কয়েকটা দিন যাক তারপর ঠান্ডা পড়ে কিনা। তো এখন বেশ ঠান্ডা পড়েছে এবং টুকুস বেশ চনমনেও হয়ে গিয়েছে। আপনাদেরকে তো বলেছিলাম টুকুস গরমটা নিতে পারছে না। তো গত তিন চার দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে এবং বেশ ঠান্ডা পরিবেশ। তো আমি এই বৃষ্টির ঠান্ডাটাকেই একদম পারফেক্টভাবে কাজে লাগাবো, কারণ বেশি গরমে আমার বিড়াল যদি অসুস্থ হয়ে যায় আমি ভয় পাই। এই জন্য তিন মাসে একটু বেশি হয়ে গিয়েছে, সমস্যা নাই। তো এখন আমি ওদেরকে ডিওয়ার্মিং করিয়ে দিব। আমার কাছে অলরেডি ভেটে থেকে ওষুধ নেওয়া আছে, ওটা আর কি ওজন এবং বয়স অনুযায়ী খাওয়াতে হয়, সেটা আমি ওদেরকে খাইয়ে দিব আজকে ইনশাল্লাহ। কারণ যেহেতু ঠান্ডা পড়ছে তো এখন খাওয়ালে বেশ ভালো, কারণ গরমে খাওয়ালে অনেক সময় বমি করতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, খাবার খাইতে চায় না, নানান রকম সমস্যা হয়। তো এই জন্যই আমি একটু অপেক্ষা করছিলাম, আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন। তো এই জন্য আমি এখন ওদের ডিওয়ার্মিং করিয়ে দিব। আর তিন মাস পর পর ডিওয়ার্মিং করিয়ে দেওয়া খুবই জরুরি, কারণ ওদের পেটে কৃমি থাকলে আপনি যত ভালো ভালো খাবারই খাওয়ান, যাই করেন না কেন, ওদের পেটে যদি কৃমি থাকে তাহলে কিন্তু সেটা ওদের শরীরের পরজীবীগুলা খেয়ে ফেলবে। ওদের শরীরে কোনো বাড়তি যে বাড়ন্ত বয়সে বা যেটা আর কি ওদের শরীর মোটা হওয়া বা কোনো কিছুই হবে না, প্লাস ওদের পটি পাতলা হয়ে যেতে পারে, ওদের লোম ঝরবে, বিভিন্ন রকম সমস্যা হবে। তো এই জন্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে তিন মাস পর পর অবশ্যই ডিওয়ার্মিং করে দিবেন, সময় মতো ভ্যাকসিন দিবেন। এভাবে করলে আলহামদুলিল্লাহ আপনার বিড়ালটা সবসময় সুস্থ থাকবে, খুব বেশি যে অসুস্থ হবে এমন না। আমার টুকুস পিকাচু আল্লাহর রহমতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে আলহামদুলিল্লাহ। এতে আমি স্যাটিসফাইড, কারণ ওর ওদের নিয়ে আমার ভেটের কাছে দৌড়াদৌড়ি করাই লাগে না কোনো, শুধুমাত্র ভ্যাকসিন এবং ডিওয়ার্মিংয়ের ওষুধ ছাড়া আমার ভেটের কাছে কোনো সময় ওদেরকে নিয়ে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ। তো একটু নিয়ম মেনে খাবার দাবার খাওয়ার আর ডিওয়ার্মিং করানো, ভ্যাকসিন দেওয়ার নিয়ম মতো, তাহলেই কিন্তু আপনার বিড়াল বেশ সুস্থ থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। সবাই আমার বিড়ালের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।